আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শেয়ার করব ভিন্ন ধরনের একটা রেসিপি। আর শেয়ার করব ধনিয়া পাতার আচার রেসিপি। কি অবাক হচ্ছেন? আমি কিন্তু সারা বছর জুড়ে অপেক্ষা করে থাকি কখন ধনিয়া পাতার দাম কমবে আর কখন এই আচারটা তৈরি করে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব। ভাত হোক বা খিচুড়ি, যেটা দিয়েই খান না কেন, একবার এটা খেলে স্বাদ আর ভুলতে পারবেন না। তো প্রথমে এখানে আমি কিছু পাঁচফোড়ন নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি দুটো শুকনো মরিচ। এখন এই পাঁচফোড়ন আর শুকনো মরিচটাকে আমি ভেজে নেব। তো পাঁচফোড়ন আর শুকনো মরিচটা ভেজে নেওয়ার পর এটাকে আমি গুঁড়ো করে নেব। তো এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি আমি সামান্য কিছু তেঁতুল। এখানে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। আর এখানে আমি নিয়ে নিয়েছি আধা কেজির মতো ধনিয়া পাতা। আপনারা আপনাদের ইচ্ছে মতো করে তৈরি করে নিতে পারেন। আর তেঁতুলের ক্ষেত্রে আপনারা টকটা যেরকম খাবেন সেরকম তেঁতুলের গাদ বা জুসটা ব্যবহার করবেন। তো এখানে আমি ভালোভাবে ধনিয়া পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে এটাকে আমি নিয়ে নিচ্ছি। তো প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পর এটাকে আমি এখন চুলায় বসিয়ে দেব। আর চুলায় বসিয়ে এটাকে আমি 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নেব। তবে এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করবেন না, কারণ ধনিয়া পাতা থেকেই কিন্তু পানিটা বের হবে আর এতে এটা সিদ্ধ হয়ে যাবে। তো 4-5 মিনিট পর এটাকে নামিয়ে একটা ব্লেন্ডারের জারের মধ্যে এটাকে আমি নিয়ে নিয়েছি। তো ব্লেন্ডার দিয়ে এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আর এদিকে আমাদের তেঁতুলটাও কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন এই তেঁতুলটাকে ভালোভাবে মেখে এর থেকে আমি রসটা বা গাতটা বের করে নিচ্ছি। তো এটাকে ভালোভাবে বের করে নেওয়ার পর এর বিচিগুলো এখন আমি ফেলে দেব। তো তেঁতুলের গাতটা কিন্তু আমাদের তৈরি। আর এদিকে চুলায় আবার ওই প্যানটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখানে হাফ কেজি ধনিয়া পাতার জন্য হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়োই যথেষ্ট। তো দিয়ে দিলাম দুটো আস্ত শুকনো মরিচ আর কিছু আস্ত রসুন। আর দিয়ে দিয়েছি এখানে আমি আদা বাটা আর রসুন বাটা। এটাকে এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। আর ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। তো এখন আমি তেঁতুলের গাতটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ বিট লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সাধারণ লবণ। আর দিয়ে দেবো আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে টক ঝালের ব্যালেন্সটা ভালো থাকবে। তবে আপনারা চাইলে চিনিটা একটু কম ব্যবহার করতে পারেন, তবে চিনিটা একটু দিতেই হবে, তা না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এখন ব্লেন্ড করে রাখা সেই ধনিয়া পাতাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতাটাও ভালোভাবে এর সাথে আমরা মিশিয়ে নিচ্ছি। সারা বছর ধনিয়া পাতার ফ্লেভার পেতে কিন্তু তোমরা এইভাবে আচারটা তৈরি করে রাখতে পারো। তো দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এটাকে তোমরা বাইরে রেখেও সংরক্ষণ করতে পারবে। দিয়ে দিলাম সে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন, এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বিশ্বাস করো, যে এই ধনিয়া পাতার আচারটা খাবে সে কিন্তু এর প্রেমে পড়ে যাবে, এতটাই টেস্টি হয়। ভাত থেকে শুরু করে খিচুড়ি সব কিছু দিয়েই কিন্তু এটা খেতে দুর্দান্ত হয়ে থাকে। তো জাল করতে করতে যখন এর তেলটা ঠিক উপরে উঠে আসবে তখনই এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। আর নামিয়ে কিছুটা ঠান্ডা করে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে আমাদের এই ধনিয়া পাতার আচার।
যে একবার এই ধনিয়া পাতার আচার খাবে সেও আমার মতো সারা বছর অপেক্ষা করবে এই ধনিয়া পাতার আচারটা তৈরি করার জন্য। যারা ধনিয়া পাতার ভর্তাটা পছন্দ করে তারা কিন্তু এই আচারটা আরও বেশি পছন্দ করবে। আর সারা বছর সংরক্ষণ করার জন্য এরকম একটা কাচের জারে ভরে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে, অথবা ভিনেগারটা দেওয়া থাকলে কিন্তু বাইরেই সংরক্ষণ করতে পারেন। তো আশা করছি আমার এই সহজ ধনিয়া পাতার আচার রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।